নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সকালে তাই যাচ্ছি চিচড়োতে ঠাম্মার কাছে। ওখানেই আমাদের শ্বশুরবাড়ির লক্ষ্মী পুজো হয়। একাই যাচ্ছি, মা একটু পরে যাবে। অভির বেরোনো আছে, তাই বাবাই আর অভির খাবার তৈরি করে তারপর মা যাবে। পৌঁছে গেছি চুঁচুড়া স্টেশনে। স্টেশন থেকে নেমে যাব টোটো বা রিক্সা ধরতে, দেখা যাক কি পাওয়া যায়। রিক্সা করে এখন যাচ্ছি, রাস্তা বেশিক্ষণের নয়, প্রায় এসেই গেছি। এই যে এই বাড়িটা, ঢুকেই দেখি বনি মানে আমার ননদ লক্ষ্মীর পা আঁকছে। আলপনা দেওয়া প্রায় কমপ্লিট। খুব সুন্দর হয়েছে কিন্তু আলপনা আঁকাটা। সকাল থেকেই মা, আমি, ঠাম্মা, কাকিমুনি সবাই উপোস আছি। পুজো হলে তারপর খাওয়া। তাই যাবার পরই একটু শরবত খেয়ে লেগে পড়ি পুজোর কাজে। তেমন কিছুই নয়, আমায় কিছু করতেই হয়নি। কাকিমুনি আর ঠাম্মা পুজোর প্রায় সব বেশিরভাগ কাজই গুছিয়ে রেখেছিল। ঠাম্মা বলেছিল চন্দনটা বাটার জন্য, ওটাই করছিলাম। তার পরের কাজ ছিল সিধে গোছানো আর ওই গোটা ফলগুলো থালায় সাজানো। পুজোয় এইসব টুকটাক কাজ করতে বেশ ভালোই লাগে। ঠাম্মা একের পর এক বলে দিচ্ছিল আর আমি সেগুলো করছিলাম। লুচি হবে তাই ঠাম্মা ময়দা মাখছিল। এদিকে মাও এসে পড়েছে। কাকিমণি একা হাতে এইসব বাজার দোকান সব কিছু করেছে। বিকেল প্রায় হয়েই এসেছে, এবার একে একে সব গোছাতে হবে। মা এদিকে খই থেকে ধান বাছছিল, কাকিমণি এদিকে আলুর দমটা করতে গেছে। বাকি শুধু আছে লুচি করা আর সুজির হালুয়াটা। এইগুলো হয়ে গেলেই সব রেডি, সাজানো পুরো কমপ্লিট। সন্ধে বাজে এখন 5:30। পুরোহিত মশাই এসে পড়েছেন। শুরু হলো পুজো। যেহেতু পূর্ণিমা এবারে সকালবেলাই পড়ে গেছে, সেহেতু যিনি পুজো করতে এসেছেন ঠাকুর মশাই, তিনি কি বলেন জানেন?
তিনি নাকি এইবারে 20টা পুজো করবেন। আমাদের পুজোটার পরেও আরও 8খানা পুজো করা বাকি।
পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাইমান দেবী মহালক্ষ্মী নমস্তুতে। গৌরবর্ণা সুরপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রূপপদ্মব্যাঘ্রপরাং বরদাং দক্ষিণেতু সতীর্ময়ী পরদেবী পরমানন্দ চরাশ্রয়ী অনুজ্ঞাং লক্ষ্মী দেবী নারায়ণী নমস্তুতে। নমো দুর্গা শিবাং শান্তি করিং ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণয়িতিঞ্চ প্রণমামি সদাশিবাং মঙ্গলাং শুভনাং।
এইবার অঞ্জলি শুরু হবে। অনেক বছর পর লক্ষ্মী পুজোয় আমি অঞ্জলি দিচ্ছি।
সুরপঞ্চ সর্ব অলঙ্কারা ভূষিতাং রৌপ্যপদ্র ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেতু সচিন্ময়ী পরে দেবী পরমানন্দ চরাশ্রয়ী অনুজ্ঞাং লক্ষ্মী দেবী নারায়ণী নমস্তুতে। হ্যাঁ, আরেকবার নিন। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন এষো
পুরোহিত মশাই পুজো করে যাবার পরে ঠাম্মা লক্ষ্মীর পাঁচালি পড়েছিল।
কহিল নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি পরমা গো তোমার বিচার চঞ্চলা চপলা পায়।
পুজো শেষ, এইবার আমাদের প্রসাদ খাবার পালা। প্রসাদে অনেক কিছুই ছিল, কিন্তু তার মধ্যে যেটা বেস্ট সেটা হচ্ছে কাকিমণির আলুর দমটা, জাস্ট ফাটাফাটি হয়েছিল। সাথে আমি নিয়েছিলাম লুচি, খুরমা, নাড়ু আর মিষ্টি। এইবার বাড়ি ফিরতে হবে। বাবাই আর অভির জন্য কাকিমণি আর ঠাম্মা প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। ও ভালো কথা, আমি আর মা দুজনেই আজ কিন্তু নতুন শাড়ি পরেছিলাম, লক্ষ্মী পুজো বলে কথা। চলুন, এসে গেছি আমরা শ্রীরামপুর। আজ তাহলে গল্প এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।